Hello friends, welcome to my new blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও তোমাদের জন্য একটা নিয়ে এলাম নতুন ব্লগ। আর আজকে যাচ্ছি সেই মিলন Mela. আগের দিন তো তোমাদের দেখিয়েছি, তাছাড়াও আগের দিন যেগুলো হচ্ছে দেখাইনি সেইগুলো তো আজকে দেখাবোই। তাছাড়াও আমার কিছু কেনাকাটা আছে, সেইগুলোও তোমাদের দেখাবো। তো দেখতে থাকো ব্লগটা। আর একেবারে মেলায় গিয়ে দেখা হচ্ছে। আজকে আর ট্রেনে উঠছি না। আর আজকে কে কে যাচ্ছে? আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, ঝুম্পা, ঝুম্পার মা আর মাম্পি, আর মেন হচ্ছে সুমিত্রা যাচ্ছে। তো চলো একে একে সবাইকে দেখাচ্ছি।
এরপরে ফ্রেন্ডস আমাদের তো ট্রেন এসে গেল খামারগাছিতে। তারপরে আমরা সবাই ট্রেনে উঠে পড়লাম আর ট্রেন থেকে এবার ত্রিবেণী নেমে পড়লাম। আর ত্রিবেণী থেকে টোটো ধরে আমরা সবাই চলে গেলাম মেলাতে। আগের দিনের ব্লগে তোমরা দেখেইছো মেলায় কী কী রাইড এসে। সেদিনকে কিন্তু কিছু কেনাকাটা করিনি, আজকে কেনাকাটা করব। আর ফার্স্টেই দেখতে পেলাম একটা ফুলের দোকান, আর এই দোকানটায় খুব সুন্দর সুন্দর ফুল ছিল, ভালো লাগছিল, বিশেষ করে গোলাপ ফুলগুলো। এরপরে আস্তে আস্তে আমরা মেলায় ঢুকে পড়লাম। আর মেলায় ঢুকে চারিদিকে কিন্তু বিভিন্ন জিনিসপত্রের দোকান ছিল। তো ফার্স্টেই দেখলাম একটা পাঁপড় আর আচারের দোকান, আর এখানে বিভিন্ন ধরনের আচার আর পাঁপড় ছিল। আর আজকে আমার মা আবার ঝুম্পার মাকে নিয়ে যাওয়ার একটাই কারণ, এখান থেকে ঘরের প্রয়োজনীয় ছোট ছোট যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ বা দেখতে পাবে আগে, বিভিন্ন জিনিস আছে, সেইগুলো কিন্তু কেনাকাটা করার জন্য আরও বিশেষ করে মাদের নিয়ে যাওয়া। আর মারা তো এইসব জিনিস ভালো বুঝবে, তার জন্যই যাওয়া। আর এখানে দেখতে পাচ্ছ যে বাসনগুলো, এগুলো কত করে ছিল বলো তো? মাত্র 100 টাকা করে ছিল। খুব সুন্দর সুন্দর, তাই না? এই মেলায় শুধু যে রান্নাঘরের বাসনপত্র পাচ্ছ তা না, এখানে তাছাড়াও কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় জিনিস রয়েছে। সত্যি কথা বলতে কি বলতো, এখানটায় যে কাপগুলো আসে, 3D কাপও কিন্তু এখানটায় আসে, যেগুলো কিন্তু দেখতে ভীষণই আকর্ষণীয় হয়, যেগুলো মনে হয় দেখেই বাড়ি নিয়ে চলে আসি। এরপরে একটা টেডি বিয়ার আর হচ্ছে ব্যাগের দোকানে চলে এলাম। আর এখানে যা কিছু ছিল সব 100 টাকা করে। আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। এরপরে এই কাকুটার দোকানে চলে এলাম। এই দোকানে কিছু স্পুন দেখছিলাম, আমাদের ঘরের জন্য লাগবে, তার জন্য এই স্পুনগুলো আমরা দেখছি। এই দোকানটাতে বিভিন্ন স্পুন ছিল, কাপ ছিল।
ছিলাম
আমি অবশ্য একটা কাপ নিয়ে নিয়েছি, সেটা তোমরা আগে দেখতেই পারবে।
আর
ঝুম্পার মা এখান থেকে দেখছিলাম যে কি কি নেওয়া যায়। আর এইদিকে সুমিত্রা আবার বায়না করলো একটা জলের বোতল নেবে। আর এই বোতলগুলো কিন্তু বেশি দাম ছিল না, 20 টাকা করে ছিল। বোতলগুলো খুব ভালোও লাগছিল। এরপরে আমরা এগুলো নিয়ে নিয়েছিলাম। আর এই কফি মাগটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওর জন্য নিয়েছিলাম। আর ওটার দাম মাত্র 40 টাকা নিয়েছিল। এরপরে চলে এলাম একটা চুড়ির দোকানে। আর এই দোকানে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর চুড়ি রয়েছে। আর অন্য অন্য বছর অনেক চুড়ির দোকান আসে, এবছর দেখলাম না সেরকম চুড়ির দোকান এসছে, কেন জানি না।
কি কিনেছিস? কি কিনেছিস দেখা, এদিকে এদিকে। আর আর খুশি খুশি খুশি।
তোমরা তো দেখতেই পারলে সুমিত্রাকে কি কি কিনে দিতে হলো। ওর বায়না ওইগুলোই নেবো, ওর ওইগুলো দেখে পছন্দ হয়েছিল, তার জন্য নিয়ে নিলাম। এরপরে চলে এলাম একটা প্লেটের দোকানে। আর এই দোকান থেকে ঝুম্পার মা অনেকগুলো প্লেট নিল। আর ঝুম্পার মা প্রতি বছর এখান থেকে কিন্তু প্লেট নিয়ে যাবেই। আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলে এলাম এই রাইডগুলোর কাছে সুমিত্রার জন্য। আর সুমিত্রা মেলায় গেলে এই রাইডে কিন্তু চাপবেই, ওর ওটা বায়না, ওটা তো শুনতেই হবে, ছোট মানুষ আর কি করব। এরপরে ওর জন্য একটা টিকিট কেটে নিলাম, কেটে ও লাইন দিয়ে দিল। সুমিত্রার এই ফার্স্ট টাইম এই রাইডটাই চাপা। আর আমি ওকে বারবার বলছিলাম যে তুই ভয় পাবি না তো, তুই ভয় পাবি না তো, একা একা উঠছিস। ও বলছে যে না আমি ভয় পাবো না পিসি, ভয় পাবো না। যাই হোক ওকে চাপিয়ে দিলাম। আর ওর থেকে টেনশনে আমি ছিলাম, কারণ আমার ভয় লাগছিল যে ও আবার কান্নাকাটি শুরু না করে দেয়। অবশ্য মা ছিল, আমার অত ভয় লাগছিল না। পরে রাইডটা তো চালু হয়ে গেল, আর ও কিন্তু একটুও ভয় পায়নি। তোমরা দেখতেই পাচ্ছ ও কতটা এনজয় করছে। যাই হোক, যারা এত অবধি ভিডিওটা দেখেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
কেমন লাগলো? কেমন লাগলো? ভয় লাগেনি?
হয়েছে?
এরপরে ফ্রেন্ডস এই মেলায় একটা ঘটনা ঘটে যায়। এই রাইডটাই দেখতেই পাচ্ছ যে একটা মেয়ে senseless হয়ে গেছে। ফ্রেন্ডস এই রাইডটার কি নাম আমি তো জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর মেয়েটাকে দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে ও senseless ছিল, তারপরে জল টল দিয়েও কিন্তু সেন্স আসেনি। আর যাদের অভ্যাস নেই তারা কেন যে চাপতে যায় বুঝতে পারি না। এই ঘটনাটা দেখে আমার মা পাশ থেকে আমাকে বারবার বলছে যে আর চাপবি আর চাপবি। এটা বলার কারণ আমি বাড়ির থেকে বলে গেছিলাম যে আজকে কিন্তু আমি নাগরদোল্লায় চাপবো, ঠিক আছে, ওর জন্য হয়তো আমার মা ওরকম বলে আমাকে ভয় দেখাচ্ছিল। যাই হোক এরপরে মেয়েটাকে নিয়ে তো চলে গেল, তারপরে কি হয়েছে জানি না। এরপরে আমরা আবার মেলা দেখতে স্টার্ট করলাম। অনেকক্ষণ ধরে তো কেনাকাটা ঘোরা সব কিছুই হলো, এবার তো খেতে হবে, খিদে পেয়ে গেছে।
কি খাবি? চাউমিন। একদম নাগরদোলার সাইডেই আমরা খেতে বসেছি। খাবার দোকানে কি ভিড়।
এরপর আমাদের চাউমিন চলে এলো। আর আমার মা সেদিনকে কিছু খায়নি, কারণ আমার মায়ের ছিল শুক্রবার, শুক্রবারে আমার মা কিছু খায় না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর চাউমিনটা সত্যি কথা বলতে ভালোই ছিল, খালি একটু দামটাই বেশি নিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে গেছি আমার একটা পছন্দের জায়গায়।
আমার দুর্গাপুজোর ব্লগ যারা দেখেছে, বিশেষ করে চুঁচুড়ার ব্লগে, সেখানটায় গিয়ে কিন্তু আমি ফার্স্ট টাইম বেলুন ফাটাই এবং আমার ভীষণ ভালো লেগেছিলো। তখনও গিফট পেয়েছি আর আজকেও অনেক কিছু পেয়ে গেছি। যাই হোক, আর আমার মা এদিকে বলছিল যে কি কি পেয়েছি না পেয়েছি, ঠিক আছে। এরপরে ফ্রেন্ডস আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেল, বাড়ি চলে আসবো। আর বাড়ির জন্য কিছু তো খাবার নিতে হবে মেলা থেকে, তার জন্য চলে আসলাম একটা বাদাম জিলাপির দোকানে। আর ফ্রেন্ডস একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, মিলন মেলা কালকে শেষ হয়ে গেছে, তো তোমরা যারা ভাবছিলে যে যাবে তারা কিন্তু সামনের বছর যাবে, এবছর আর দেখতে পারবে না। যাই হোক, আমি বাড়ির জন্য বাদাম জিলাপি এগুলো নিয়ে নিলাম। এবছরে মিলন মেলা আমাদেরও দেখা শেষ হয়ে গেল। যাই হোক, তারপর টোটোতে উঠে পড়লাম। আর এদিকে সুমিত্রাকে কত সুন্দর একটা কুলো কিনে দিয়েছে আমার মা। আর এদিকে মাম্পি দেখাচ্ছিল যে কুলো দিয়ে কিভাবে চাল ঝাড়তে হবে।
আমি চিপস কিনেছি কেনার দিয়ে।
তো ফ্রেন্ডস বাড়ি চলে আসলাম। আজকেকার মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট।